যে একটি দোয়া এক হাজার বার পড়ে যে দোয়া করবেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলমে আপনার দোয়াগুলো কবুল করবেন এই দোয়াটা ইব্রাহিম আলাইসাল্লাম যখন কঠিন বিপদে পড়ছিলেন তখন এই দোয়াটি পড়েছিলেন শুধু তাই নয় আমাদের নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিফ সাল্লাম এই দোয়াটি পড়েছিলেন খুবই ছোট্ট একটি দোয়া ইব্রাহিম আলহ সাল সাল্লামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল তখন কিন্তু জিবুলাইসাল্লাম এসেছিলেন তিনি বলেছেন আমি আপনাকে সাহায্য করবো কিনা তখন ইব্রাহিম আলাই সাল্লাম জিবুল আলাইস্লামকে বলেছিলেন আমাকে যে নমরুদ আগুনে নিক্ষেপ করতেছে সেটা কি আল্লাহালা দেখছেন না বলে হ্যাঁ দেখছেন তাহলে তিনি বলতেছেন যদি আল্লাহ তালা আমাকে দেখেই থাকেন তাহলে তোমার পক্ষ থেকে কোন সাহায্যের দরকার নেই যে আল্লাহ আমাকে দেখতেছেন সে আল্লাহ যদি চান আমি তার জন্য জীবন দিয়ে দেই তাহলে তার জন্য একবার নয় দুইবার নয় লক্ষবার তার জন্য জীবন দিতে আমি রাজি আছি সে আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে অবশ্যই দুনিয়ার কোনো শক্তি আমাকে কোনো ক্ষতি করতে পারবে না ইব্রাহিম আলাহসাল্লাম আল্লাহর কাছে সরাসরি সাহায্য চেয়েছিলেন একটি দোয়া করে এটা আল্লাহ তাল্লাহ পবিত্র কোরআন ভিতরে নিজেই দিয়ে দিয়েছেন নবির সাল্লাহাম এই পড়ে আল্লাহ তালা কাছে দোয়া করেছিলেন সেটা ছোট্ট একটি দোয়া এই দোয়াটা যদি আপনি এক হাজার বার পড়তে পারেন এক হাজার বার করে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ইব্রাহিম বলেছিলেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার প্রভু আমার জন্য যথেষ্ট যিনি আমাকে সৃষ্টি করেছে সে আল্লাহ যদি আমার সাথে থাকে সেটাই আমার জন্য যথেষ্ট আমার কারো

যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়া গুলো একসেপ্ট করবেন কবুল করে নেবেন অনেকেই আছে দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না হুজুর বারবার আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা দোয়া কবুল করেন না দোয়া কবুলের জন্য কিছু শর্ত রয়েছে এক নাম্বার হচ্ছে হারাম খেতে খাওয়া যাবে না হারাম থেকে দূরে সরে আসতে হবে হালাল খেতে হবে কিন্তু একটু চিন্তা করে দেখেন আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ হারামের ভিতরে ঢুকে আছে সুদের কারবার করে ঘুষের কারবার করে নামাজি মানুষগুলো সামনের কাতারে দাঁড়ায় নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে দাড়িগুলো পেকে গিয়েছে চুলগুলো পেকে গিয়েছে নামাজ পড়ে আবার সুদের কারবার করে এরকম লোক সমাজে আসে না নাই এজন্য জন্য খবরদার হারাম খাওয়া যাবে না হারাম খেলে দোয়া কবুল হবে না এবার কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে হালাল খাওয়া আপনাকে হালাল খেতে হবে হারাম থেকে দূরে সরে আসতে হবে হারাম খাওয়া যাবে না হালাল খেতে হবে ইউর ইনকাম শুদ্ধ হালাল ইয়োর ফুড শুদ্ধ হালাল ইয়র ড্রিঙ্ক শুদ্ধ হালাল আপনার অলওয়েজ হালাল হতে আপনি যত এবাদত করেন হালাল খাবেন এবাদত কবুল হবে হালাল খাবেন না এবাদত কবুল হবে না এই জন্য দোয়ার ক্ষেত্রেও আপনাকে স্মরণ রাখতে হবে আপনি হালাল খাচ্ছেন কিনা এক নম্বর হচ্ছে কি করতে হবে হালামকে ছেড়ে দিতে হবে হালাল খেতে হবে হালাল খাওয়ার পরে আপনি দোয়াটি আল্লাহর কাছে করবেন হাসমানি আমেলামী আমের নাসীর এই দুইটি আয়াতের সমন্বয় মিলিয়ে সুরা আমের একশো তিয়াত্তর নাম্বার আয়ত হাসম ওকিল আর শেষে সুরা আংফলের চল্লিশ নাম্বার আয়তে নিয়াম মাউল নাসীর আপনি যদি এটাকে না মিলে শুধু হাসমুল আল্লাহন আমি ওয়াকিল করতে চান তাহলেও হবে কোনো সমস্যা নেই হাসমুল্লাহ আমার ওকিল হাসমুনল্লাহানি আমার ওয়াকিল আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করে দুনিয়ার কোনো শক্তি আমাকে কোনো ক্ষতি করতে পারবে না এজন্য আপনি এটা 1000 বার পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করবেন আল্লাহ তাদের সকলকে এই আমলটি করার তৌফিক দেন